আজকে আমরা বিয়োগ অঙ্ক শিখবো, তাই না? এই হাতে রাখা বিয়োগ আমরা অনেকেই পারি, আবার অনেকে পারি না, কিন্তু যারা পারি তারা ভুলভাবে পারি। এই যে এখানে কত আছে, কত আছে? এই যখন বিয়োগ করি দুইকে বিয়োগ করব, তখন আমরা শূন্যকে কত ধরি? এই 10 আমরা কোথায় পেলাম কেউ কি জানো? জানো কেউ? আমরা দেখবো আজকে। দেখো এটা হচ্ছে শূন্য, একক স্থানীয় অঙ্ক না এটা, আর এই 7 দশক স্থানীয় অঙ্ক। তার মানে কি এখানে কয়টা 10 আছে? কয়টা? 7টা 10 আছে। Very good. তাহলে 10 আছে কয়টা? 7 গুণ 10। আমরা একটু বোঝার জন্য এখানে লিখে রাখলাম। 10 আছে কয়টা? 7টা। আর এটা কত? 2। এটাও তো একক স্থানীয় অঙ্ক। আর এই 2 একই রকম কি না? এই 2, এটা কত? দশক স্থানীয় অঙ্ক এটা না? এখানে কয়টা আছে? 2। 10 আছে কয়টা? 10, দুইটা 10 আছে। এখানে আছে দুইটা 10। আচ্ছা, এটা লিখে রাখলাম না, এটা লিখে রাখলাম না। দেখো এখন আমরা বিয়োগ করব। এই খেয়াল করো, এখন আমরা বিয়োগ করব। এখানে 2 আছে, এই শূন্যকে কত ধরবো? কেন ধরবো 10? কারণ 2 হচ্ছে বড় সংখ্যা, শূন্য ছোট সংখ্যা। ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যায়? যায় না। এই জন্য আমরা এই 7-এর থেকে ধার করব, 7-এর থেকে ধার করব। দেখো এই 7, এখানে 10 আছে কয়টা? 7টা। আমরা একটা 10 ধার করব। কয়টা 10? একটা 10 নিয়ে আসলাম। 7টা 10 থেকে একটা 10 নিয়ে আসলাম। এখানে ছোট করে বোঝার জন্য লিখলাম। এই জন্যই শূন্যকে আমরা কত ধরি? 10 ধরি। তাহলে দেখো এই 10-এর থেকে যদি 2 বিয়োগ করি কত থাকে? কত থাকে? 8। Very good. কত থাকে? 8। আমরা যখন নর্মালি বিয়োগ করি তখন আমরা কি বলি? হাতে কত আছে? 1 আছে। আসলে হাতে কিছু থাকে না। আমাদের হাতে কিছু আছে না? হাতে কি আছে? চক আছে শুধু, আর কিছু আছে? হাতে 1 কি আছে? নাই। কিন্তু দেখো এই 7-এর থেকে আমরা 10 কয়টা নিয়েছিলাম? একটা 10 নিয়েছিলাম। তাহলে 7-এর এখানে 10 আছে কয়টা? আর 6টা। Very good. কয়টা আছে?
এখানে 6টা 10 আছে, তাই না? আর এখানে কয়টা 10? 2টা 10। এই 6টা 10 থেকে যদি 2টা 10 চলে যায়, অর্থাৎ 6 থেকে যদি 2 বিয়োগ যায় বা বাদ যায়, তাহলে কত থাকে? 4টা 10 থাকে। 4টা 10 থাকে। কত থাকে? 4টা 10 থাকে। Very good. দেখো তাহলে আমাদের উত্তর কত হলো? 48। তোমরা কি এটা বুঝতে পেরেছো? এবার খুবই সহজ, তোমাদের আগের নিয়ম যে শূন্যকে 10 ধরেছো, 10 আছে, 10 থেকে 2 চলে গেলে 8 থাকে, হাতে থাকে 1, সেই 1 2-এর সাথে আবার যোগ করো, যোগ করলে 3 হয়, 7 থেকে 3 বিয়োগ করলে কত থাকে? 4। উত্তরটা সেম, কিন্তু ওই প্রসেসটা ভুল, ওটা সহজেই পারা যায়, কিন্তু তোমরা করলে ওভাবেই করবা, কিন্তু আমাদের প্রকৃত যে অরিজিনাল যে পদ্ধতিটা সেটা আমরা জেনে রাখবো, ঠিক আছে? তোমরা এবার।